শীঘ্রই কলকাতার পারদ ছুঁবে আটত্রিশ ডিগ্রি। এর মাঝে কি দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি হবে? আর উত্তরবঙ্গের আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে? আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা হবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি। ওদিকে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে কোথাও কোথাও। শহরে বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অষ্টআশি শতাংশ থাকবে। এর আগে গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক ছিল। এদিকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা গতকাল ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। গতকাল কলকাতার বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ছিল অষ্টআশি শতাংশ এবং সর্বনিম্ন সাতান্ন শতাংশ। এদিকে আজকে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আজ আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসবে না। এদিকে দক্ষিণে বৃষ্টি না হলেও আজকে উত্তরবঙ্গে বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি গতকালই টর্নেডো তাণ্ডবে তছনছ হয়েছে। আর আজও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে এবং সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে জায়গায় জায়গায়। এই পাঁচ জেলায় জারি আছে সতর্কতা। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় আজ আবহাওয়া শুষ্কই থাকবে। এদিকে আগামী পাঁচই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই আপাতত। এই আবহে দক্ষিণবঙ্গে বেশ ভালোই গরম অনুভূত হবে এই কয়দিন। কলকাতার আগামী তিন এপ্রিল পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর চার এবং পাঁচ এপ্রিল তিলোত্তমার সর্বোচ্চ তাপমাত্রা আরও বেড়ে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে। এরপর আগামী ছয় এবং সাত এপ্রিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়ে ফেলবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এই কদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রির ঘরেই থাকবে। আগামী সাত দিন কলকাতার বৃষ্টির সম্ভাবনা নেই তেমনভাবে। এদিকে উত্তরবঙ্গের আগামী দুই এপ্রিল বৃষ্টি জারি থাকবে বলে জানা গিয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে মঙ্গলবারও, সঙ্গে ঝড়ো হাওয়া বইবে। তাই মঙ্গলেও সতর্ক জারি আছে এই জেলাগুলিতে। এরপর থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানা গিয়েছে।